পুরুষের জীবনে এমন একটা সময় আসে যখন আর শরীরে শক্তি থাকে না, পকেটের জোর থাকে না। এতদিন যাদেরকে খাইয়েছিল, যাদের কথাই নেচেছিল, তারা কেউ পাশে থাকে না। পাশে থাকে একমাত্র ওই অবলা নারী, তার স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, মানুষের কথায় তার উপর মানসিক শারীরিক নির্যাতন করেছিল। পুরুষকে জন্ম দেন একজন নারী, আবার সেই পুরুষের শেষ সময়টার পাশে থেকে সুন্দর একটা মৃত্যু উপহার দেয় একজন নারী। একজন পুরুষের শারীরিক শক্তি ও পকেটের জোর যতদিন থাকবে ততদিন সে তার স্ত্রীকে মানুষ মনে করে না। যখন এসবে ভাটা নেমে আসে তখন তার হুঁশ ফিরে, কে তার আপন আর কে তার পর। আসলে তখন আর কিছুই করার থাকে না। আপনার ভালোবাসার এখন আর তেমন মূল্য থাকে না, কারণ আপনার স্ত্রীর কাছে এসবের আর দরকার পড়ে না। সে অভ্যস্ত হয়ে পড়ে অন্যভাবে, হেলায় অবহেলায়, ভালোবাসায়, যত্নে, কোনো কিছুতে সে খুশি অখুশি হতে পারে না। সংসার এক মায়ার বাঁধন, এখানে ভালো লাগলেও আঁকড়ে ধরে থাকতে হয়, না লাগলেও থাকতে হয়।
কত শত সংসার
সংসার টিকে থাকে শুধুমাত্র সংসারের সন্তানের মুখের দিকে চেয়ে। সেই সন্তানও একসময় পর হয়ে যায়। শেষ বয়সে এসে পাওয়া না পাওয়ার হিসাব মিলাতে গিয়েও হিসাব মিলে না। সেই অবহেলিত অযাচিত নারী আপনার শেষ বয়সে আপনাকে বাহুডোরে বেঁধে রাখে, বিপদে আপদে সুখে দুঃখে।
কিন্তু আপনি কি মনে করেন যে সেই নারী আপনাকে ভালোবেসে বেঁধে রাখে? না, সেই নারীও আপনাকে অবহেলায় বেঁধে রাখে। কারণ ওই যে যখন আপনার পকেট ভর্তি পয়সা ছিল, আপনার জওয়ানি ছিল, আপনি তখন তাকে অবহেলা করেছেন, অবজ্ঞা করেছেন, কোনো কিছুতে তাকে প্রায়োরিটি দেননি, তার কথা শুনেননি। কিন্তু একটা সময় আসবে যখন আপনি দুর্বল হয়ে যাবেন সব কিছুতে, তখন কিন্তু আপনার স্ত্রীরা সেসবের প্রয়োজন হবে না যেসবের মায়ায় সে টিকে গিয়েছিল। তখন আপনি তার কাছে অবহেলার পাত্র হবেন। এই কথাগুলি অনেক পুরুষই কখনোই বুঝতে চায় না, কিন্তু বিশ্বাস করেন, শেষ বয়সে কিছু নারীও অবহেলিত হয় যারা যখন বয়স কম থাকে স্বামীকে অবহেলা করে। কিছু পুরুষও অবহেলিত হয় যেসব স্বামী বয়সের সময় তাদের স্ত্রীকে সম্মান করে না। সংসারটা টিকে থাকে ঠিকই, কিন্তু কোনো আন্তরিকতা থাকে না। আর যেখানে আন্তরিকতা নেই, ভালোবাসা নেই, সম্মান নেই, সেই সংসার টিকে থাকা না থাকা শুধুই সামাজিকতা। আর এই সমাজের কারণে কিন্তু আমরা অনেক সময় অনেক কিছুকে চেপে যাই, বুঝতে দেই না কেউ কাউকে, তাই না? সবাই মনে করি দরজার উপাশে যে আছে সে ভালো আছে। আপনি ভাবছেন আমি ভালো আছি, আর আমি ভাবছি আপনি ভালো আছেন। আসলে আমরা কেউ সুখী না। অ্যাটলিস্ট আমার কাছে কিন্তু এমনটাই মনে হয়। প্রতিটা পরিবারে, প্রতিটা সংসারে কিছু না কিছু সমস্যা থেকে যায়, হয়তো কারো একটু বেশি, হয়তো কারো একটু কম। মাঝে মাঝে কিছু গানের কথা মনে পড়ে। কখন যেন কার গাওয়া একটা গান শুনেছিলাম, তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে। আসলে জীবন তো থেমে থাকবে না, আপনি যে অবস্থানেই থাকেন, যেভাবেই থাকেন, জীবন জীবনের নিয়মে, জীবনের গতিতে চলবে। তাই সময় থাকতে একজন আরেকজনকে সম্মান করুন, ভালোবাসুন, প্রায়োরিটি দিন, নয়তো আফসোস করেও লাভ নেই।